আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এখন যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, যেখানে নতুন একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো সকলের কাছেই রিকোয়েস্ট, আপনারা সকলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তীতে মেডিসিন বিষয়ক যে কোনো ভিডিও আপনি নোটিফিকেশন পেয়ে যান। তো ভিউয়ার্স, ভিডিওতে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটি Moon Agrovet কোম্পানির প্যারামুন। এটি 100 গ্রামের একটি প্যাকেট। এর প্রতি মিলিতে আছে প্যারাসিটামল বিপি 100 mg। তো এটি গবাদি পশুর যে কোনো ধরনের ব্যথা এবং জ্বরে অত্যন্ত ভালো কাজ করে। এটি সাউথ কোরিয়ান প্রোডাক্ট। আপনারা হয়তো অবগত আছেন যে সাউথ কোরিয়ান মেডিসিনগুলো অত্যন্ত ভালো কোয়ালিটিফুল হয়। তো এই মেডিসিনটি সাউথ কোরিয়ান। এটি ব্যবহারে গবাদি পশুর জ্বর 15 মিনিটের ভিতরে স্বাভাবিক অবস্থানে ফিরে আসে এবং সর্বোচ্চ 3 থেকে 4 দিনের ভিতরে গবাদি পশুর জ্বর সম্পূর্ণরূপে ভালো হয়ে যায়। আর বা যদি ভাইরাসজনিত জ্বর হয়ে থাকে তাহলে সর্বোচ্চ 7 দিনের ভিতরে গবাদি পশুর জ্বর ভালো হয়ে যাবে, সেই সঙ্গে যে কোনো ধরনের ব্যথা ভালো হয়ে যায়। তো এটি ছিল গবাদি পশুর ক্ষেত্রে ব্যবহার করার ওষুধটি। এখন এটি কিভাবে ব্যবহার করবেন তার সম্পর্কে আলোচনা করব। তো এটি প্রতি 100 কেজির দৈহিক ওজনের ক্ষেত্রে 10 গ্রাম করে ব্যবহার করতে হবে 3 থেকে 4 দিন। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলের ভিডিওটি দেখেন সকলের কাছেই আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সকলের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ আমার আগের ভিডিওগুলোতে জিঙ্ক, ক্যালসিয়াম, লিভার টনিক কখন, কিভাবে এবং কেন খাওয়াবেন, কী পরিমাণে খাওয়াবেন তা সম্পর্কে বিস্তারিত ভিডিও আছে। আপনারা আমার চ্যানেলের ওই ভিডিওগুলো দেখে আসবেন। এবং কারো যদি কোনো প্রোডাক্ট বা মেডিসিন প্রয়োজন হয় তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা আপনার সঙ্গে যোগাযোগ করব ইনশাল্লাহ।